আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যারা ইতালিতে আবেদন করছেন এবং অনেকে রিসিভতা পাইছেন, অনেকে এখনও রিসিভতা পান নাই। তো 18 তারিখ, 21 তারিখ এবং 25 তারিখে যারা আবেদন করছেন, অনেকে রিসিভতা পেয়ে গেছেন এবং অনেকে হয়তো রিসিভতা এখনও পান নাই। কিন্তু যারা রিসিভতা পাইছেন, অনেকের মনে সন্দেহ থাকতে পারে, সেটা হচ্ছে আপনাকে যে রিসিভতাটা দিছে এই রিসিভতাটা কি অরিজিনাল কিনা বা সত্যি কি আপনার জন্য আবেদন করছে কিনা। আসলে এখানে এই রিসিভতাটা এগুলা জাল করা বা এই রিসিভতাটা এগুলা বানানো খুবই ইজি, যে কেউ চাইলে এই রিসিভতাটা বানাইতে পারে। তো আপনি যেখানে যাবেন, যদি বাঙালির পরিমাণ বেশি থাকে সেখানে সিন্ডিকেটের পরিমাণও বেশি থাকে। তো যাই হোক, সেটা হচ্ছে আপনারা যারা রিসিভতা পাইছেন, এই রিসিভতাগুলা চেক করার কোনো মাধ্যম আছে কি না, বা কিভাবে চেক করা যায়, বা যাদের মাধ্যম দিয়ে আপনারা চেক করতেছেন তারা কিভাবে আপনাদের এই রিসিভতাগুলা চেক করে। তো আজকের এই ভিডিওতে কথা বলবো ইতালিতে যারা 18 তারিখ, 21 তারিখ এবং 25 তারিখে আবেদন করছেন, তো এই রিসিভতা অনেকে পাইছে, অনেকে রিসিভতা পায় নাই। তো যারা পাইছে তাদেরগুলা কিভাবে চেক করবেন বা যারা পরবর্তীতে পাবেন তারা এই রিসিভতাগুলা কিভাবে বুঝবেন যে আসলে আপনাদের জন্য অরিজিনালভাবে আবেদন করা হয়েছে। তো প্রথমত এই রিসিভতাগুলো বানানো অনেক ইজি। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে এটাও দেখাবো আসলে এই রিসিভতা এগুলো কিভাবে বানানো যায় বা বানাইলেও কি অরিজিনালভাবে হয় কি না। অবশ্যই না, যারা রিসিভতা আপনাদের জন্য বানাই দিবে কখনো অরিজিনালের সাথে মিলবে না। তো এগুলা কিভাবে বুঝবেন? এই যে বড় বড় ভাইদেরকে আপনারা যে রিসিভতাগুলো পাঠান যে এগুলা চেক করার জন্য, আসলে ওরা কিভাবে চেক করে? প্রথমত তারা যে কোনো অরিজিনাল কাগজের সাথে মিলাই দেখে যে আপনার কাগজটা কতটুকু সঠিক। আর দ্বিতীয়ত, এখানে কোনো অ্যাপসের মাধ্যমে চেক করা যায় না, একমাত্র চেক করা যায় যে মালিক বা যে উকিল, যে ভাই আপনাদের জন্য আবেদন করছে তার স্পিড, যে স্পিড আইডির মাধ্যম দিয়ে আবেদন করা হয়েছে সেই স্পিড আইডির মাধ্যম দিয়ে চেক করা যাবে আপনার জন্য আবেদন করা হয়েছে কিনা। তো আপনারা যে ভাইদের কাছে দেন তারা এতটুকুই চেক করে অরিজিনাল কাগজের সাথে কাগজটা মিলাই দেখে। আর যারা এই কাজের দক্ষতা আছে তারা সহজেই বুঝতে পারে আসলে আপনাদের যে সঠিক, আপনাদের জন্য কি সত্যি আবেদন করা হয়েছে কিনা। তার পরিপ্রেক্ষিতে আপনাদের জন্য এই ধরনের ইনফরমেশন দিয়ে থাকে যে আপনাদের কাগজটা অরিজিনাল বা সঠিক। আর অরিজিনাল কাগজ দেখলে বোঝা যায়, আর নকল কাগজ দেখলে বোঝা যায় আসলে এটা কতটুকু কপি করা হয়েছে। তো আপনাদেরকে আমি এই ভিডিওতে কিছু রিসিভতা দেখাবো। আর আরও একটা মাধ্যম দিয়ে আপনারা শিওর হবেন, সেটা হচ্ছে যে মালিকই আপনাদের জন্য আবেদন করবে সেই মালিকই আপনাদেরকে পিডিএফ দিলে আপনারা বুঝতে পারবেন ওই পিডিএফ 33 কেবি থাকবে। যদি অরিজিনাল হয় তাহলে 33 কেবি থাকবে। আর বিশেষ করে এই জিনিসটা এখানেও ইনশিওর করি, কারণ হচ্ছে অনেকেই হয়তো বড় ভাইদের কাছে পিডিএফ চাবেন, তা আসলে অ্যাভেলেবল মালিকে পিডিএফ দেয় না, কারণ পিডিএফ দিলে অনেকেই কাগজগুলো নকল করে ফেলে। কারণ এই পিডিএফ হার্ড কপি দিয়ে আরও অনেক অনেক রিসিভতা বানানো খুবই ইজি, তার জন্য অনেক মালিকে এই পিডিএফ দিতে চায় না। তো যাদেরকে দিবে তারা বুঝতে পারবেন আসলে যদি 33 কেবি হয় তাহলে বুঝতে পারবেন আপনার কাগজ অরিজিনাল। তো চলুন আমি আজকে আপনাদেরকে কিছু রিসিভতা দেখাই, আসলে কোনটা কোনটা সঠিক, কোনটা কোনটা নকল, আর রিসিভতা এগুলা কিভাবে বানানো যায় হার্ড কপি দিয়ে।
এই দেখুন, প্রথমত <clears throat> রিসিভতা 33 কেবি হবে।
তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে হার্ড কপি পিডিএফ দিয়ে সহজেই রিসিভতা বানানো যায় বা রিসিভতা ক্রিয়েট করা যায়।
DF 24 Nullosta comunicazione al lavoro subordinato non stagionale nei settori elencati nel DPCM plus। তো যাই হোক, এটা আমি কিভাবে এখন আমি এটাকে ক্রিয়েট করব দেখেন। আমি চাইলে নাম টাম সব আমি মুছিয়ে যে কোনো নাম দিতে পারবো। যেমন আমি এখানে আক্কাস দিব, আক্কাস আলী। তারপরে মনে করেন আমার এই যে আইডেন্টিফিকাতিভো দোমান্দা, আমি চাইলে দোমান্দা নাম্বারও চেঞ্জ করতে পারবো। এই আমি এখন মনের মতো ইচ্ছা করলে যে কোনো নাম্বার দিতে পারি। আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের জন্য যে আসলে নকল করা হয়েছে। আমি চাইলে এখানে নাম্বারগুলো সেম উল্টাপাল্টা নাম্বার দিতে পারি, এটা বেশি হয়ে গেছে। বা চাইলে আমি এই নামটাও মুছে দিতে পারি, মুছাই আমি যে কোনো নাম দিব। এই আমি নাম এটা মুছে দিতেছি, সাপোজ আমি এটা দিলাম আর নাম এটা থাকলো, মানে যে কোনো নাম, এই যে মাইনুল, আচ্ছা হক দিই, হক দিলে বুঝতে পারবেন আসলে হক। তাইলে এবারে আপনাদেরকে আমি চাইলে আপনাদেরকে এখানেও এই যে টাইমটা চেঞ্জ করতে পারবো। সাপোজ আমি এখানে 9টা দিব, তাইলে এবার আপনারা বুঝতে পারছেন এই যে এটাগুলো ক্রিয়েট করা যে খুবই ইজি। তো এখানে বোঝার মতো আছে যে যেটা অরিজিনাল হবে সেটা আপনাদের যে দোমান্দার নাম্বার, কদেসি, ভেরিফিকা নাম্বার, এগুলো হালকা একটু অ্যাঙ্গেলে থাকবে। আর কেউ যদি এগুলো নকল করে তাহলে এগুলো সোজা সোজা থাকবে। যেমন এই যে এখানে দেখেন, এখানে দেখেন, এখানে এই নাম্বারগুলো কত সুন্দর, আর এগুলো হচ্ছে কীরকম। আর আমি এখানে চেঞ্জ করছি, এখানে দেখেন কীরকম। আর আমি এখানে নাম চেঞ্জ জেন্তিলে এখানে আক্কা চালিয়ে দিছি, এখানে এটার সাথে এটা মিল নেই। তাহলে আপনারা এগুলো সহজে বুঝতে পারবেন
আসলে মানুষ কিভাবে এই রিসিভতাগুলা ক্রিয়েট করে দেয়। তো কথা হচ্ছে যেটা অরিজিনাল কোনো কিছুর সাথে মিলবে না, সেটা হচ্ছে মেন কথা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।